পন্থদের সামনে লজ্জার হার গুজরাটের। নরেন্দ্র মোদী স্টেডিয়ামে দিল্লির দাদাগিরি। বিপক্ষের জন্য বিছিয়ে দেওয়া জালে যদি নিজে ফেঁসে যাওয়ার উদাহরণ দিতে হয়, তাহলে গুজরাট টাইটান্স বনাম দিল্লি ক্যাপিটালসের ম্যাচের উদাহরণ দিতে হবে। আহমেদাবাদে গুজরাট টাইটান্সের ঘরের মাঠে তাদের ব্যাটিং নিয়ে ছেলে খেলা করলো দিল্লি ক্যাপিটালস। নিখুঁত পরিকল্পনা আর উইকেটের পেছনে পন্থের দুর্দান্ত কিপিং দিয়ে ম্যাচ জিতে নিল দিল্লি ক্যাপিটালস। গুজরাটকে তাদের ঘরের মাঠে ছ উইকেটে হারালো দিল্লি। আট দশমিক পাঁচ ওভারে জিতে যায় তারা। এদিন টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেন ঋষভ পন্থ। এই পিচে শুরুর দিকে ব্যাটিং করা কঠিন বলেই পন্থ সিদ্ধান্ত নেন বোলিং করার। এর সঙ্গে ছিল শিশির। শুভমান গিলও সেটা স্বীকার করেন যে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্তটাই সঠিক, আর সেটা দেখা গেল ম্যাচে। চোট সারিয়ে এই ম্যাচে ফেরেন ঋদ্ধিমান সাহা, ফলে নিজের চেনা ওপেনিং পার্টনারকে নিয়ে খেলতে নামেন গিল। আহমেদাবাদে গিল বরাবরই শক্তিশালী, কিন্তু এখানে দিল্লির বল বুঝতে পারলেন না তিনি। প্রথম উইকেট যায় গিলের, মাত্র আট রান করেন। এরপর যেন আউট হওয়ার গেট খুলে যায়। গিল ফেরানোর পরে একের পর এক প্লেয়ার ফিরতে থাকে। মাত্র দু রান করেন ঋদ্ধিমান সাহা। প্রতিশ্রুতিমান সাই সুদর্শন করেন বারো রান। তিনি ভালো শুরু করলেও সুমিত কুমারের দুর্দান্ত থ্রোতে তিনি আউট হয়ে যায়। মিলার এই ম্যাচে ফিরলেও তার ব্যাট থেকে মাত্র দু রানের বেশি আসেনি। তরুণ অভিনব মনোহর মাত্র আট রান করতে পারেন। এরপর ভরসা করা হয়েছিল রাহুল তেওটিয়ার ওপর, কিন্তু তিনিও হতাশ করেন। তেওটিয়া মাত্র দশ রান করতে পারেন। অক্ষরের বলের টার্ন বুঝতে না পেরে তিনি এলবিডব্লিউ হন। ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত ফর্মে থাকা শাহরুখ খানকে সুযোগ না দেওয়া নিয়ে আলোচনা অনেক হয়েছিল। এই ম্যাচে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে শাহরুখ খান সুযোগ পান, কিন্তু প্রথম বলে তিনি স্টাম্প হন। Bureau report, U J News.